হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ইনশাল্লাহ আমিও ভালো আছি। তো আমরা আজকে একটু ঘুরতে বেরোইছি, সবসময়ের জন্য যেরকম আসলে ঘুরতে বের হই, তো আজও ঘুরতে বের হয়েছি।
গাইস ঘুরতে বাইর হই নাই, জর্ডানে অনেক শাক পাওয়া যায়, শাক টোকাইতে এসেছি।
না,
সেই শাক টোকাই আমি মিথিলা রান্না করে খাওয়াবে আজকে।
একটুও না, মিথ্যা কথা।
দুজন দুজনারি প্রেমের দুনিয়া হে, পড়ে যেতাম ভাই প্রেমের দুনিয়া কইতে যাইয়া।
আমি তো তোটা ধরেই রেখেছি। আই বল পাইতির পত্তি না, ওরে কি বলো পত্তি না।
ও আমার জান আমাকে ধরে রাখছে।
তো দেখেন অনেকে আসলে
তুই জীবন গেছে কি প্রান্তের বাজ।
দেখেন আসলে ওরা শাক টুকাইতে আসছে, অনেকে বসে আছে মজা করতেছে।
তারপর মিতু মিতু টিকটক বানাইতাছে গাইস, দেখছেন? ও আমরা অলওয়েজ দুষ্টুমি করি, এটা গাইসরা খুব ভালো করেই বুঝতে পারছে।
হুম।
তা কিন্তু আমি সিরিয়াসলি টিকটক বানাবো এখন।
তো ঘুরতে আসার পরে যে জিনিসটা আসলে আমার অনেক ভালো লাগছে সেটা হচ্ছে কেন ভুট্টা ক্ষেত। দেখেন ভুট্টা ক্ষেতের ভুট্টা ক্ষেতের আসলে ই আসলে আমার থেকে অনেক ভালো লাগতেছে, তার জন্য চাইলাম আপনাদেরকে দেখানো যাক। অনেকে টুকা শাক টুকাইতেই আছে, দেখতেই পাচ্ছেন। সব কিছু মিলে ভালো লাগতেছে। তো এই জন্য চাইলাম আপনাদের মাঝে শেয়ার করি, ভালো লাগবে। আর আসলে আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, আমি অত ভালো ভিডিও বানাইতে পারি না আমি জানি। আসলে আমি শুধু চাই আপনাদের কিছু দেখানোর জন্য, কিছু দৃশ্য দেখানোর জন্য চাই। তো আমি অত ভালো ভিডিও করতে পারি না বা আমার ক্যামেরা ভালো না, তো ভালো দিয়ে কি দরকার। আমি মনে করি যে আসলে জর্ডানের অনেক কিছু তা আমরা দেখানোর চেষ্টা করি, দেখাই, তো এই জন্যই দেখাই, ভালো লাগে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা বাজায় দিবেন। আর
সাথে মিথিকে মিথিকে এত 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 ভালোবাসা দিবেন।
আসলে আমার যারা আমাকে সর্বদা যারা সাপোর্ট করেন, আসলে আপনারা আমাকে ভালোবাসেন তার জন্যই তো করেন। আর আমি চাই আপনারা আরও আর একটু বেশি বেশি ভালোবাসেন, আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দেন, যাতে আমার আমার ভালো লাগবে।
আর সব থেকে বড় কথা কি জানেন, আজকে মাঠে ঘুরতে এসে গ্রামের যে ফিল আছে না, সেটা নিচ্ছি। মনে হচ্ছে একটা ফিলিং চলে আসছে নিজের মধ্যে, মনে হচ্ছে মানে গ্রামের যে খোলা মাঠে দাঁড়ালে যেমনটা লাগে তেমন মনে হচ্ছে দুহাত ছড়িয়ে দিয়ে কাউকে ডাকি আর বলি, তোমাকে খুব ভালোবাসি।
যা।